Hi guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি হাত মুখে মানে হাত মুখে একটু জলটা দিয়ে আসলাম। আর ওদিকে তো সেই কলে স্যালেন্ডার হবে, তার জন্য তো মিস্ত্রি লেগে গিয়েছে। দেখতেই পাচ্ছ হচ্ছে বা আওয়াজ হচ্ছে, কলের যে চাতালটা সেটা ফাটানো চলছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। আর তোমাদেরকে কি বলবো, কালকে রাতে ভালো ঘুম হয়নি, কারণ প্রায় চারটের আগে থেকে, রাত চারটের অনেক আগে থেকে কারেন্ট তো দুবার তো গেল, তারপরে চারটের দিকে একবার কারেন্ট গিয়েছে। তো সেই যে কারেন্ট গিয়েছে এখনও পর্যন্ত কারেন্ট আসে না। তোমরা তো জানো যে আমি ঘরে লাইট জ্বালিয়ে তারপরে ভিডিওটা বানাই, আর আমার ভিডিওর মানে কোয়ালিটি দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন, মানে একটু যেন বা আলো কম আলো কম মতো নিশ্চয়ই লাগছে। তো সেই কারণে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আমাদের সোনটা বাবা একটু এসেছিলো, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে হচ্ছে তোমার সাতটা পনেরো। তো আমাদের সোনটা বাবা এসে আমাকে মানে বাবা ছেড়ে দিয়েছে আমার খাটের উপরে, আর ও সেই ওইটা ওইটা করছিল। আর এ মানে উঠলাম এইমাত্র, তো ওকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, সারা গায়ে ঘেমে কি কষ্ট পাচ্ছে বেচারিটা। তো কি বলবো, আমাদের এখানে কারেন্টের যেমন সমস্যা, আর যাই হোক জলের সমস্যাটা আজকের মিটলো, আজকের মিটছে। তো আজকেরও একটা সম্পূর্ণ দিনের ভিডিও বানাতে যাচ্ছি, জানি না যে কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আশা করছি যে ভিডিওটা নিশ্চয়ই খুব ভালো লাগবে তোমাদের, তো সঙ্গে থেকো আজকে সারাদিন কি করছি দেখার জন্য। তো চলো সবাই কি করছে না করছে একটু দেখি, দেখাই তোমাদেরকে। এই দেখো, মা দেখো ব্রাশ করছে।
দেখো আজকে কলে হচ্ছে স্যালেন্ডার করা হচ্ছে, যেহেতু জল উঠছিল না সেজন্য মিস্ত্রিরা চলে এসেছে। তো বৌদি ভাই দেখো কাপ মেপে মেপে আর কি চা বানানোর জন্য দেখো জল নিচ্ছে, এখন গ্যাসেতে আর কি চা বসানো হবে। আর এদিকে দেখো এই যে মিস্ত্রি কাকু আরেকজন আছে, আর এইদিকে দেখো কলটা আমাদের খোলা হয়ে গিয়েছে, জলের যে কল সেটা খোলা হয়ে গিয়েছে। আর এদিকে চা বসিয়ে দিয়েছে দেখো, আর কি চিনি টিনি মেপে মেপে দিচ্ছে যে কতটা কি পরিমাণ মতো চিনি দিতে হবে সেটা আর কি। সকালের চাটা তো বৌদি ভাই করে, তো সেটা তো তোমরা জানোই। আর সকালে চা না হলে আমাদের কারোরই মানে ঠিক একটা চলে না।
আম বাবা তার মাথায় কত চিন্তা।
মাম্মাম
এবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, এই দেখ।
মুড়ি খাচ্ছে।
হুম, এই।
আর সকালে তো ছোটদি ভাইয়ের স্নান হয়ে যায় দেখলেই তোমরা। আর মানিকে মুড়ি খাওয়াচ্ছিল আর কি সকালের টিফিন আর কি, মুড়ি বিস্কুট এগুলো খাওয়াচ্ছিল। আর দেখো এদিকে চা পাতা দেওয়া হয়ে গিয়েছে, জলটা ফোটেনি বলে আমি এদিক ওদিক ঘুরছিলাম আর ভিডিও করছিলাম। দেখো চা হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু চায়ের সঙ্গে আমি এই এক পিস হচ্ছে টোস্ট নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মিস্ত্রি কাকুদের ডাকা হয়েছে, এতক্ষণ ওনারা আর কি ওদিকে কাজ করছিল। তো এখন বাবা দেখো বৌদি ভাই চা করে দিয়েছে, আর বাবা চাটা নিয়ে এসেছে মিস্ত্রি কাকুদের জন্য। আর এদিকে তো ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, এত গরম এত গরম এদিকে। আমি জানি যে সব দিকেই প্রচুর গরম পড়ছে, তবে আম পাকানো জাম পাকানো মানে আরও যা যা পাকানো গরম, মানে কি বলবো প্রচুর গরম, আরও যা যা মানে আর কি পাকে আর কি এই গরমে না পাকা সবই পেকে যাবে। তো দেখো হচ্ছে মিস্ত্রি কাকুরা দেখো আমরা তো একটু বড় সাইজেরই কাপে করে পুরো একটু ভরা ভরা মানে চা খাই, তো এই কাকুরা তো বলছে বলে এই গরমে চা খাবো না, তো চাটা এই দেখো কমিয়ে আর কি দিতে বললো, তো আমি চাটা কমিয়ে দিলাম। আর এদিকে দেখো এই কতকটা কাজ হয়েছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আবার যখন হবে তখন। আর এদিকে দেখো যন্ত্রপাতি সব আর কি রয়েছে, তো অল্প অল্প করেই সব শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি এই গরমে না চায়ের নেশা থাকলেও এত গরমে গরম চা খেতে বোধহয় কারোরই ভালো লাগে না। সকাল টাইম থেকেই মানে একদম দিনটা শুরু হলো গরম দিয়ে, আর মানে শেষ পর্যন্ত গরম, সারা দিনই সারা দিন রাত বলো গরম। আর আমাদের এখানে কারেন্টের তো মানে খুবই সমস্যা, কারেন্টের এত সমস্যা, আজকে তো মানে রাত্রেও ভালো ঘুম হয়নি, কারেন্ট চলে গিয়েছিল এক দুবার তো কারেন্ট চলে গিয়েছিল, তারপরে এমন যাওয়া গেল সকাল মানে মানে সকাল হয়ে গেছে তাও কারেন্ট আসে না। তো রাতে তো ঘুম তো তেমনভাবে হয়নি, ঘুমেরও খুব অসুবিধা, তার উপরে তো কলে জল ওঠে না। তো যাই হোক আজকে কলটা স্যালেন্ডার করানো হচ্ছে, তো আজকে থেকে জলের সমস্যাটা হয়তো মিটবে। টেবিলাইজার নিয়েছি, তবুও কি বলো তো টেবিলাইজারে কত টানতে পারে, এখানে ভোল্টেজের এত অবস্থা খারাপ তোমাদেরকে কি বলবো। ভালো যে ট্রান্সমিটারটা, সেই ট্রান্সমিটারটা খুলে নিয়ে যাওয়ার পরে এমন একটা ট্রান্সমিটার দিয়েছে, বলছে যে পাড়ায় পাড়ায় তোমাদের ট্রান্সমিটার করে দেবো, তো পাড়ায় পাড়ায় একটা করে দেবে, আর ভালোটা যে ওরা নিয়ে গিয়েছে বুদ্ধি করে সেটা আর আমাদের মাথাতে কারোরই ঢোকেনি কো, তখন অত বুঝতাম না জানতাম না। এখন বোঝা গেল যে ওরা ভালোটা নিয়ে গিয়ে আর পাড়ায় পাড়ায় এমন এমন মানে ট্রান্সমিটার বসিয়েছে যার জন্য ভোল্টেজের এত গন্ডগোল। যাই হোক চা খেতে খেতে এই গল্পটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রোজই করি। আর এদিকে দেখো ফ্যানটা ওইদিকে চা খাওয়ার সময় ফিট করা হয়েছিল, এখন আবার এই যে কাজের যে জায়গাটা কাজ করতে আসবে সেই জন্য কাকুদের এই জায়গাটাতে আর কি মানে ফ্যানটা ফিট করে দেয়া হচ্ছে যাতে কষ্ট না হয়। আর উপরে তো অ্যাসবেস্টরের চাল, আরও বেশি গরম নামছে, যত বেলা হচ্ছে গরমটা তো তত নামবে, তাই না? আর সবাই তো আমরা মানুষ, গরমটা তো এমনি আমরা কাজ করছি না, তাতেই আমরা গরমে মরে যাচ্ছি, আর কাকুরা তো কাজ করবে, তাহলে ভাবো যে কাকুদের কত গরম লাগবে। তো যাই হোক, দেখো কাজ শুরু হয়ে গিয়েছে। তো সব কিছুই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও যে কিভাবে। আর কলের চাতালটা তো অনেক আগেই তো মানে ফাটিয়ে ফাটিয়ে দেয়া হয়েছে, এবারে মানে মাটি টাটিগুলো এ করছে। আর বাবা দেখো এই যে বড় বড় যে ইটগুলো বসানো ছিল মেঝে, সেই বড় বড় যে ইটগুলো সেগুলো এক জায়গায় করে আলাদা করছে, আর ছোট ছোট যে ইটের কুচি সেগুলো আর কি আলাদা করে বস্তাতে ভরা হচ্ছিল। আমি আর আর কি বাবা এই কাজগুলো করছিলাম, আর কাকুরাই তো এইগুলো ফাটান মানে ফাটাচ্ছিল আর কি। দেখো মানে কত গায়ের শক্তি ভর মারছে, মানে একটা জমানো একটা তৈরি জিনিস এইভাবে নষ্ট করা, মানে এইভাবে ভাঙতে হচ্ছে, তাহলে ভাবো কোনোদিন কি আমরা ভেবেছিলাম যে এইরকম ভাঙতে হবে? কিন্তু ওই যে সময় আর অবস্থার পরিপ্রেক্ষিতে অনেক কিছুই করতে হয়। তো দেখো আমাদের বাড়িতে যে সিলিন্ডার হচ্ছে জল ওঠে না বলে, সেই কাজটাও তোমাদের সঙ্গে আমি একটু হালকা করে শেয়ার করছি। জানি আমার ভিডিওগুলো হয়তো অতটাও ভালো হয় না, আসলে আমি ক্যামেরাতে অত ভালো হয়তো কথা টথা বলতে পারি না, কিন্তু যেটুকু পারি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আমার ভিডিওগুলো হয়তো অতটাও ভালো আমি বানাতে পারি না, আমি অত ভালো ইউটিউবারও নই, বাট আমি আমি যা যা করি সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
ধরো এটা ধরো, উল্লোটা ধরো, এই বলটারে উল্লো বলে। আম বাবা তা এখন গলম গলম ভাত খেয়েছে, আলু সিদ্ধ দে। আর আমি এখন আম বাবা তারে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। দাদুন কোথায়? তোমার দাদুন কোথায় আগে বলো।
এই দেখো গাইস, আজকে আমাদের ডাল হবে। গাইস ডাল বসিয়ে দিয়েছে, মানে ধুচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্নার তোড়জোড় চলছে গাইস, দেখতেই পাচ্ছ। ওটা কি হচ্ছে কড়াইতে? আলু ভাজা, এই যে আলু ভাজা হচ্ছে। আর এদিকে দেখো ডিম আলু সিদ্ধ দেখো হয়ে গিয়েছে, মানে ডিমটা সিদ্ধ মানে হয়ে গেছে, কিন্তু খোসাটা এখনো ছাড়ানো হয়নি কো।
দেখো আলু ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমি না মানে একটু টিফিন করব ভাবছিলাম, কিন্তু এখন আবার এক জায়গায় যেতে হবে। উফ বাবা, এত গরম এত গরম, তোমাদেরকে কি বলবো। এই গরমে না মানে এই গেঞ্জিটাই বেশি অংশ পরে থাকি, জামা পরতে একদম ভালো লাগে না। তো দেখো আমি এখন যাব হচ্ছে কন্ট্রোলে। তো এই যে স্লিপ নিয়ে নিয়েছি, আজকে থেকে কন্ট্রোল দিচ্ছে। তো দেখা যাক, কন্ট্রোলে তো প্রচুর ভিড় থাকে, তো যাব।
আর এই যে মা স্কুলে যাবে। আর এই দেখো আমার এই ব্যাগ ট্যাগগুলো রেডি করে নিয়েছি। আমি যাব হচ্ছে সাইকেলে, সাইকেলে যাব। সেই যে সাইকেলটা আছে দেখো, টগর ফুল গাছের গোড়াতে। হ্যাঁ যাচ্ছি। বাবা বললো, বলে যে একটুখানি যা, যদি ভিড় না থাকে তো ভালো। গেট থেকে বার হলাম সবে, সাইকেলে করে যাবো, বেশিক্ষণ লাগবে না। ওখানে গিয়েই যদি একটু সময় লাগে।
কন্ট্রোল ধরতে এসে এমন কোনো দিন নেই যে লাইনে দাঁড়াতে হয়নি।
হুম।
মানে এমনও দিন গিয়েছে যে সাতটার সময় এসেছি আর বারোটা একটা বেজে গিয়েছে বাড়িতে ফিরছি, তাও কন্ট্রোল ধরতে পারিনি, আবার বিকালে আসতে হয়েছে। দেখো এদিকে কিন্তু দুদিকে লাইন, এইদিকে এই একটা লাইন, আবার এইদিকে এই একটা লাইন, দুটো লাইন। তো যাই হোক, আমার কিন্তু কন্ট্রোল ধরা হয়ে গিয়েছে। আর এখন দেখো রাস্তা দিয়ে বাড়ি ফিরছি, আর রাস্তাতে কাজ হচ্ছিল, আমাদের এদিকে রাস্তার কাজ, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে তারপরে বাড়ি আসছি।
তো গাইস দেখো এইমাত্র আসলাম, আর পুরো একদম দেখো এই পেছন পেছনগুলো তো পুরো ঘেমে, মানে নিংড়ালে তোমার পুরো জল বার হবে, এত ঘেমে গিয়েছি। এই সামনের দিকটা অত হয়নি, কিন্তু পেছন দিকটা তো পুরো আমি দেখাতে পারছি না। যদি কেউ ক্যামেরা ধরার লোক থাকতো তাহলে দেখাতাম। পুরো একদম ভিজে গিয়েছে একদম, এই দাঁড়াও দেখাচ্ছি, পুরো জল জল পুরো। দেখো তোমরা বুঝতে পারছো না কিনা জানি না, হাতে কিন্তু জল জল পুরো। তো যাই হোক ওই আসলাম। আর আমার তো শেয়ার করতে হবে, তো ভিডিওটা তো একটু বড় করতে হবে না, তো তোমরা দেখবে মনোযোগ সহকারে। এক বলো, এই দেখো রান্না বান্না হচ্ছে, তখন তো দেখিয়ে গিয়েছিলাম অল্প একটুখানি। আর এটা কি হচ্ছে, আলু, আলু কষা চলছে। আজকে হবে পনির, পনিরের তরকারি। বাবা আগের দিন পনির এনেছে, এত সুন্দর পনিরটা, মানে এমনি প্যাকেট পনির না, এমনি কেটে বিক্রি করা যে লুজ যে পনিরগুলো হয় না, ওই পনিরগুলো, মানে কেটে কেটে বিক্রি করে, প্যাকেটটা কিন্তু না। তা পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো বৌদি ভাই হচ্ছে তোমার আলুটা কষছে। পনিরগুলো কত সুন্দর লাল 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 করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে দেখো টমেটো আছে, টমেটো আলু পনির দিয়ে একদম মানে ঝিঙ্কু নাকুড় করে রান্না করবে, বুঝতে পেরেছো? আর এদিকে সেই যে কলেজ সেই মিস্ত্রি কাকুরা এখানে চা টা খাচ্ছে, আর একবার এই দেখো ঠিকঠাক করছে, বাবা আছে।
তো দেখো এবার এদিকে কাজের জায়গাতে একটু চলে এলাম, আমাদের যে জলের কল সেখানে চলে এলাম। দেখো কতটা সেসব কিন্তু সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে এই ঘন্টা দুয়ের মধ্যেই কিন্তু দেখো অতটা খোঁড়া হয়ে গিয়েছে। আর উপরে অ্যাসবেস্টরের চাল তো কেমন গরম নামছে, তো পাশে কিন্তু ফ্যানটাও চালানো আছে কাকুর, যেহেতু আর কি গরম লাগছে, আমরা সবাই মানে গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আর এই কাকুটা তো কাজ করছে, এই ভিতর থেকে মাটিগুলো তুলছে, তুলে তুলে ফেলছে আর কি। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা কষ্টের কাজ এটা। আর এই যে সুড়ঙ্গ মতো, এর মধ্যে মানে এত সংক্ষেপ জায়গার মধ্যে এইভাবে আর কি কোদাল দিয়ে মাটি কাটছে, তারপরে ওই ডেকচিটাতে করে আবার সেই মাটিটা উপরে তুলছে। আর এদিকে দেখো আমাদের পাশের বাড়ির জেঠিমা চলে এসেছে দেখতে, বলছে বলে ভালো করে নিয়েছিস, কলে জল উঠছে না কো, অনেক ভালো কাজ হচ্ছে এটা।
আর গাইস দেখো বাড়িতে আসলাম, এসে না এত জল পিপাসা পেয়েছে, আর বাড়িতে তো যা জল আনা ছিল সব তো মানে কি বলবো গরম হয়ে গিয়েছে, যেহেতু বাইরে থেকে বাইরের কল থেকে জল আনা হয় তো জলগুলো তো সব গরম হয়ে গিয়েছে। আর দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি, এখন যেহেতু জল পিপাসা পেয়েছে আর ওই গরম জল কে খাবে, তো এই দেখো স্প্রাইট ছিল, স্প্রাইটটা দেখো এক মানে ডিপ ফ্রিজে দেওয়া ছিল, দেখতে পাচ্ছ কেমন বরফ বরফ জমে গিয়েছে। তো এটা আর কি মানে কাপেতে ঢাললাম, এখন খাবো। তো এতটা মানে এইভাবে মানে এইভাবে খাওয়া যাবে না, একটু হালকা একটু মানে ফ্যানের বাতাসে দিই, এই যে বরফ বরফগুলো আছে এগুলো একটু হালকা গলে যাবে, তারপরে খাবো। তো এটা আমি দেখো এই জানালার এই জায়গাটাতে একটু রাখি, রাখা থাক কিছুক্ষণ। আর ইচ্ছা তো করছে হচ্ছে একটু মানে বিছনাতে একটু গড়িয়ে নিই, কিন্তু পেছন দিকে এত ঘাম তোমাদেরকে কি বলবো, প্রচুর ঘেমে গিয়েছি আমি। আও বাবা, জামাটা না খুলে দিলে হবে না। হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, জামাটা খুলে দেই, গেঞ্জিটা পুরো গায়ে পুরো একদম টাইট হয়ে গিয়েছে। হরে কৃষ্ণা কৃষ্ণা, দেখো হুম দেখো গাইস পুরো একদম দেখো, দেখেছো গেঞ্জিটা তো খুললাম, দেখো তোমাদেরকে কি বলেছিলাম, পুরো ঘেমে না পুরো এদের নিংড়ালে পুরো জল বার হবে, এত হচ্ছে ঘেমে গিয়েছি। চলো এটা বাইরে রেখে দিই, এটা কাচতে হবে আবার। ওদের সঙ্গে এইসব ভলগগুলোই আমি রোজ শেয়ার করি। তো দেখো এখানে আপাতত রাখলাম এইভাবে চেয়ারের উপরে। আর ওদিকে দেখো ক্লান্ত মানুষ রান্না করছে, আজকে তো মা আবার স্কুলে গিয়েছে, ক্লান্ত হয়ে পড়েছে। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই তো কেউ। এবার আমি স্প্রাইটটা খাচ্ছি, দেখো এখনো এতে বরফ আছে যদিও, পুরো একদম বরফ জমে গেছে।
আমি অতিরিক্ত ঠান্ডা আমি আবার খেতে পারি না, কিন্তু এত জল পিপাসা পেয়েছে মনে হচ্ছে যে এটা এক চুমুকে খেয়ে নিই, কিন্তু এক চুমুকে খেলে ব্যাস শরীর খারাপ করবেই, এত ঠান্ডা। আর যেহেতু গরম থেকে এসেছি। আর এবারে স্নান করব, তো দুদিন তো মানে পুকুরের জলে, দুদিন না কয়েকদিন ধরেই চান করছি পুকুরের জলে। আমার না একদম পুকুরের জলে মানে স্নান করতে গেলে আমার প্রচুর খারাপ লাগে, আমার কেমন যেন মনে হয় যে নিজে একটু নোংরা নোংরা মতো লাগে। কিন্তু জলের সমস্যার জন্য তো আমাদেরকে করতেই হয়। তো ভাবছি যে আজকে যত কষ্ট হয় হোক, পাশে একটা কল আছে, ওই কলটাতে যাব স্নান করতে। আর আর কি, তারপরে যেটা হবে সেটা শেয়ার হবে তোমাদের সঙ্গে। তো গাইজ দেখো, আমি তো এসে থেকে তো মানে গিয়েছি এক এক কাপ চা একটা টোস্ট খেয়ে, আর তো কিছু খাইনি। এসে ওই স্প্রাইট খেয়েছিলাম, তা খিদে পাচ্ছে, কি করব। আর চলো তোমাদেরকে ঘুঘু পাখিটা আজকে একবার দেখাই। বাবা, হাঁচিটা আসতে গিয়েও আসলো না। তো দেখো এটা নিয়েছি, মানে খিদে পেয়েছে বলে এটা নিয়ে আসলাম উপরের ঘরেতে। আর মানে ওই ঘুঘু পাখিটাকে আজকে একটু তোমাদের দেখাবো বলে। তো এটা সেই দিদাদের বাড়ির থেকে এনেছিলাম, মামার বাড়ি থেকে যে কলাটা, বর্তমান কলা, তাই এটা খাবো এখন। আচ্ছা আচ্ছা, আমি কলাটা ছাড়িয়ে নিয়েছি, দেখো। চলো ওকে আজকে একটু দেখাই। আজকে আর ওর কাছে যাব না, খুব কাছে যাব না। এই দেখো অ্যাসবেস্টারের চাল, এ তাহলে কি সাংঘাতিক গরমে রয়েছে বলো তো, এর কি গরমও লাগে না? যাই হোক গাইস, এই দেখো উপরে ফ্যান চাল, আর আমি এখানে একটা তক্তপোষ আছে, সেই তক্তপোষের উপরে দাঁড়িয়ে ওর ভিডিওটা একটু করছিলাম। বর্তমান কলা হলে কি হবে, কালকে রাতে একবার খেয়েছিলাম তো কলাটা খুব একটা টেস্ট নেই। হ্যাঁ বাবা ডাকছে নিচে, কি হয়েছে? না মনে হয়।
এই দেখো গাইস,
এই আমাদের এই বৌদি ভাইয়ের একটা নতুন নাম আছে, এর নাম হচ্ছে সুন্দরী। তোমাদেরকে শেয়ার করিনি কোনোদিনও। তা সুন্দরী এখন দেখো রান্না বান্না করে থালা বাসনগুলো মাজছে। আর আমাদের যেহেতু কলতলায় তো সব মাটি ফাটি সব তোলা হয়েছে, তো সেই জন্য এখানে আর কি এটাই এখন কলতলা।
হুম, আর জল তুলে তুলে এই দেখো, এই হচ্ছে বাবা, বাবা জল তুলে তুলে নাজেহাল। আমি কি জল তুলছি, বাবাই তুলছে। এই দেখো এটা ভরা আছে মোটামুটি, এদিকে দেখো ভরা আছে। আর এই যে ফেলা মানুষ, এই যে, আর কেমন লাগছে দেখো আজকে সুন্দরকে পুরো একদম ঝাক্কাস লাগছে।
এখন একটু এসেছি মায়ের স্কুলে, আর মায়ের স্কুলে এসে দেখলাম যে ওদের মিড ডে মিল দেওয়া চলছে। আর আজকে কিন্তু মিড ডে মিলে দেখো ওদের জন্য আলু মাখা হয়েছে, আর আলু আর সয়াবিনের ঝোল হয়েছে। তো আজকে না প্রয়োজনের তুলনায় অনেক বাচ্চা কম এসেছে, গার্জেনরা বোধহয় পাঠাচ্ছে না এত গরমের জন্য বাচ্চাদের। তো দেখো ওদের এখন মিড ডে মিল চলছে, আর মাও কিন্তু ওদের সঙ্গে খেতে বসে গিয়েছে।
তো গাইজ দেখো আমি হচ্ছে স্নান করতে যাচ্ছিলাম, তো আমি মনে মনে করছিলাম যে কন্ট্রোল থেকে আসার পরে মায়ের স্কুলে একবার আসবো, কারণ মার হঠাৎ হঠাৎ মানে শরীর অসুস্থ হয়ে পড়ে। তো বাবাও বলছিল, বলে যা চান করার আগে একটু মায়ের কাছ থেকে ঘুরে আয়। তো এসে দেখলাম যে খাওয়া দাওয়া চলছে, কি কি মেনু হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। আর তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, যে কন্ট্রোলে গিয়েছিলাম শুধুমাত্র চালটা নিয়েছি, আর যে আটার প্যাকেটগুলো এত বাজে দিয়েছে, ছেঁড়া ছেঁড়া প্যাকেট, আর আটাগুলো খুব একটা ভালো ছিল না বলে ওখানেই বিক্রি করে দিয়েছিলাম। সতেরো টাকা করে প্যাকেট নিয়েছে। তো আমাদের সাত প্যাকেট আটা হয়, আমরা যেহেতু চারজন মানুষ তো সাত প্যাকেট আটা। আর বৌদি ভাইয়ের তো এখনও তো ওই কার্ডটা তো এখনও হয়নি, মানে এখানে আসেনি, আমাদের এখানে বাপের বাড়িতে আছে যদিও। তো সেই জন্য আমাদের সাত প্যাকেট আটার আটা আর কি হয়, তো ওই আটাগুলো বিক্রি করে দিয়েছি। আর মায়ের স্কুলে আসলাম, আর স্কুলে তো দেখলে তো বাচ্চারা খুব একটা আসেনি, এইটা মায়ের স্কুল, তো বাচ্চারা খুব একটা আসেনি কারণ প্রচুর গরম পড়ছে, গরমে বোধহয় আসে না, ওই তো কয়েকজন মতো আসলো দেখলাম। তো এটাই। আর আমি এখন আছি মানে ওই যে স্কুল সামনেই, স্কুলের সামনেই এখানে একটা চণ্ডী মন্দির আছে, জানোই তো তোমরা সবাই যারা আমার ভিডিও কন্টিনিউ মানে দেখো তারা। আর ওই মন্দিরের পেছনে একটা বটগাছ আছে, তো বটগাছের পাতাগুলো সব ঝরে গিয়েছে, আর নতুন পাতা গজিয়েছে, তো তবুও মানে বটগাছের নিচে ঠান্ডা হয় জানোই তো, তো সেই বটগাছের নিচেই এখন এসে বসলাম। ওখানেও গরম লাগছে যদিও ফ্যান চলছে তবুও। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা বটগাছের নতুন পাতা, বটগাছের নতুন পাতা হয়েছে। তো আমি এখন বটগাছের নিচে বসে আছি। আর আজকে এই দিঘিটাতে আর চান করব না, আজকে আর পুকুরে চান করব না, ভালো লাগছে না পুকুরে চান করতে। আর একটু কলে চান করব, কলের জলে, তো সেটা বাড়িতে গিয়েই। আর মায়ের তো অসুস্থ হয়ে পড়ে মাঝে মাঝে, সেই জন্যই আসলাম আর কি। বট গাছের নিচটাতে দেখো, বট পাতায় দেখো কি অবস্থা হয়ে আছে। এটা যেহেতু ঠাকুরের গাছ, এই পাতা কেউ জ্বালানিও করে না, জাল দেওয়ার জন্যও নিয়ে যায় না। আর দেখো ছাগল টাগলগুলো দেখো সব দেখো, এত গরমে সবাই ক্লান্ত হয়ে আছে। দেখো এদিকটাতে দেখো কত ছাগল টাগল দেখো সব এখানে আছে। এখানে বেঁধে দেয়া ছাগলও আছে, আবার অনেক ছাগল দেখো মানে ক্লান্ত হয়ে দেখো গাছটার নিচেও বসে আছে।
আর ওই তো মন্দিরটা তো দেখতেই পাচ্ছ। আর এই বটগাছের নিচে অনেক ঠাকুর দিয়ে যায় অনেকে, বাড়ি পুজো করার পরে যে ঠাকুরগুলো বিসর্জন করে না সেগুলো এখানেই দিয়ে যায়।
দেখো গাইস, মায়ের স্কুল থেকে চলে এসেই কিন্তু স্নান করতে গিয়েছিলাম, স্নান করে তারপরে দেখো ক্যামেরাটা আবার অন করলাম। এতদিন বাদে মনে হচ্ছে যে একটু ফ্রেশ ফ্রেশ মতো হয়েছি, কদিন পুকুরে স্নান করে। আর দেখো মাও চলে এসেছে ছুটি দিয়ে, যেহেতু গরম আর বাচ্চারা খুব একটা আসেনি, তবে মা চলে এসেছে ওদের ক্লাস নিয়ে।
দুপুরের লাঞ্চে ছিল আজকে দেখো ডাল আর আলু ভাজা। তো ডাল আলু ভাজা তো আমার একেবারেই পছন্দের জিনিস নয়, প্রিয় নয়। আমি জানি যে অনেকে তোমাদের মধ্যে কারো কারো হয়তো আমার কথা শুনে খারাপ লাগতে পারে, অনেকে আবার ডাল আলু ভাজাটাকে রাজা খাওয়া বলে মনে করে, বাট আমার কেন জানি না ডালটাও একেবারেই পছন্দ নয়। আলু ভাজাটা ভালো লাগে, ডালটা আমার খুব একটা পছন্দের নয়, পছন্দের খাবার নয়। তো দেখো এটা দিয়ে শুরু করলাম, আর আমি আর বৌদি ভাই আর কি খেতে শুরু করেছি, বসেছি আর কি। আর মা তো স্কুল থেকে খেয়ে এসেছিলো, পরিবেশনটা মা করছে। আর এদিকে দেখো পনির আলু আর টমেটোর তরকারি করেছে বৌদি ভাই, আজকে সমস্ত রান্না করেছে। মা যেহেতু স্কুলে গিয়েছে, স্কুলে গিয়েছিল তো সেই কারণে। আর মা দেখো আমাদেরকে খুব যত্ন করে এখন খেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ পনির আর আলু ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এবার আলু আর ডিম দিয়ে তরকারি করেছিল সেটা। ডিম তো আমার খুবই ভালো লাগে, ডিম ভাজা, ডিম সিদ্ধ, ডিমের তরকারি, মানে আমার সব, মানে ডিমের যে যে কোনো রেসিপি হলে আমার আর কিছু দরকার নেই, আমার ডিমটা খুবই ভালো লাগে। আর আমি দেখো খাচ্ছি, খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি।
না না, বলছি আমাদের ওই পাইপটা দেওয়া ছিল।
গলত কই?
ওই
সাদা পায়ে কেটে গেছে বলে মনে হয়।
আম বাবাটা এবার বিকেলে ঘুম থেকে উঠে গেছি, একটু আদর করে দে। আম বাবাটার এখন আদর করছি। আর আমাদের দেখো গাইস এখনও সেই কলের সেই স্যালেন্ডার করা এখনও হয়নি, এখনও মিস্ত্রিরা কাজ করছে, এখনও খাওয়া দাওয়া হয়নি ওদের। এখন কটা বাজে? এই দেখো চারটে, চারটে দশ, চারটে বারো, চারটে বারো।
এই সেই টিকটিকি দেখেছে, এই সেই টিকটিকি দেখেছে ওপরে, সেই তো
কোথায় টিকটিকি? ও ওপরে একটা টিকটিকি দেখেছে, দেখে ওর দেখো চোখ ওইদিকে।
হ্যাঁ ওই টিকটিকি।
সেই যে সেই যে সেই যে দেখেছে টিকটিকিটা, দেখে ও এরম করছে।
ঢুকেছ তো?
গোড়াটা একটু চেপে ধরে রাখলে।
ওই টিউবটা ফেল দাও।
পানি পড়ছে।